Hello student, welcome to our official YouTube channel Testbook Super Coaching বাংলাতে আরও একবার তোমাদের সঙ্গে আমি চলে এসেছি দিব্যেন্দু স্যার একটা ছোট্ট নোটিফিকেশন অ্যানাউন্স করার জন্য। Not only announcement, এটা অ্যাকচুয়ালি একটা নোটিশ। আমরা যেটা দেখতে পেয়েছিলাম কিছুদিন আগে কিন্তু পিএসসির তরফ থেকে একটা কিন্তু নোটিফিকেশন দেওয়া হয়েছিল, যেটা কি পিএসসি নিউ ভ্যাকেন্সি আপগ্রেড। অবশ্যই করে সেটা তোমরা প্রত্যেকে জানো কম বেশি, যারা জানো না তাদের জন্য আরও একবার আমি তোমাদের মনে করে দিতে চলে এসেছি, রিমাইন্ডার দিতে চলে এসেছি যে কি না West Bengal Audit and Accountant, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল অ্যাকাউন্টেন্ট যে ভ্যাকেন্সিগুলো রয়েছে তার কিন্তু একটা রিক্রুট আমাদের স্টেট গভর্নমেন্ট কিন্তু করতে চাইছে। তার জন্য কিন্তু একটা শর্ট নোটিশও তোমাদের দেওয়া হয়েছে, সেটা আশা করি তোমরা পেয়ে গেছো। না পেয়ে গেলে আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। টেলিগ্রামটা আমি অবশ্যই নামটা বলে দেব। ওকে, টেলিগ্রামের নাম হচ্ছে Dibyendu sir, DIBYENDU Dibyendu sir _testbook. সেই টেলিগ্রামে কিন্তু আমি দিয়ে দেবো। ওকে, এইখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো, DIBYEU Dibyendu sir _test. তো আসল নোটিফিকেশনটা কি? নোটিফিকেশনটা হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট অ্যাকচুয়ালি ফিনান্স নিয়ে কাজ করতে চাইছো, যে সমস্ত স্টুডেন্ট অ্যাকাউন্টেন্টে অনেকটা পারদর্শী, তাদের রিক্রুট করতে চাইছে কিন্তু আমাদের স্টেট গভর্নমেন্ট। যদি এক্সাম প্যাটার্ন বলা যায় এবং যদি কোয়েশ্চেন পত্র বলা যায়, অবশ্যই সেই ব্যাপারে আমি আসবো। তো তার আগে অবশ্যই করে বলে নেব, এই ভিডিওটা তাদের জন্যই যারা only commerce student as well as MBA, BBA, BCom, management এই সংক্রান্ত পড়াশোনা করেছো তাদের জন্য। আমি বেশি মানুষের সময় নষ্ট করতে চাইছি না, যারা এগুলো পড়াশোনা করেছো তাদের জন্য এই কোর্সটা, মানে এই যে ভ্যাকেন্সিটা, that is a very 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 good notification from state government. ঠিক, এটা কিন্তু স্টেট গভর্নমেন্ট একটা শর্ট নোটিশ দিয়ে দিয়েছে। তো অবশ্যই করে আমরা জানবো তার এজ কি থাকে না থাকে, এটসেট্রা এটসেট্রা, এক্সাম কি হয় না হয়, এটসেট্রা সব কিছু। ওকে, দেখো চলো, তো আমরা দেখতে পাচ্ছি West Bengal Audit and Accountant. একটু প্রত্যেকে শেয়ার করে দেবে, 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 যতজন আছে একটু প্রত্যেকে শেয়ার করে দেবে। ওকে, দেখো তো প্রথম কথা হচ্ছে আমরা চলে যাব নেক্সট পেজে, this one, page number 2। দেখো আমায় বলে দিয়েছে এখানে কি করতে হবে, যে এজ অ্যান্ড এডুকেশনাল কোয়ালিফিকেশন কি কি আমার চাই, যেটা that is a very very vital point. Okay, একটু প্রত্যেকে তোমাদের বিভিন্ন চ্যানেলে শেয়ার করে দেবে, বিভিন্ন ফ্রেন্ডস গ্রুপে শেয়ার করে দেবে। দেখো এজ কি বলেছে, এজ বলা আছে 36 বছর ইউআর ক্যাটাগরি, 39 বছর ওবিসি অ্যান্ড এসসি এসটিটা পাবে 41। জেনারেলি ইউআর ক্যাটাগরি 36 এবং in general OBC ST SC যেমন 3 বছর 5 বছর ছাড় পায় তেমন ছাড় কিন্তু দেওয়া হয়েছে এখানে। ঠিক আছে, ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, এতে আর নতুন করে কিছু বলার নাই। ওকে জি, এতে আর নতুন করে কিছু বলার নাই। Okay fine. এবার এডুকেশনাল কোয়ালিফিকেশনে যদি আমি চলে যাই তাহলে দেখতে পাবো এখানে একটু আগেই বললাম বিকম গ্র্যাজুয়েট হতে হবে, তাকে বিকম গ্র্যাজুয়েট হতে হবে, অথবা তাকে চার্টার অ্যাকাউন্টেন্ট হতে হবে, চার্টার অ্যাকাউন্টেন্ট নিয়ে যারা পড়াশোনা করেছো তাদের জন্য, অ্যান্ড সিএম মানে তোমার ওই ম্যানেজমেন্ট, হ্যাঁ ম্যানেজমেন্ট সংক্রান্ত যদি কোনো কোর্স করা থাকে, অ্যান্ড এমবিএ যেটা আমরা সকলেই জানি, এটা bachelor MBA management. Okay, and তার সঙ্গে সঙ্গে যদি তোমার পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকে ম্যানেজমেন্টে, তখন তুমি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। অবশ্যই কিন্তু ফিনান্সে যদি ফিনান্সে তোমার পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকে, পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করা থাকে ম্যানেজমেন্টে, তবে তুমি কিন্তু এটি অ্যাপ্লাই করতে পারবে। তো এই গেল তোমার জীবনের কোয়ালিফিকেশন। তুমি কেন অ্যাপ্লাই করবে, I mean তুমি কখন অ্যাপ্লাই করবে? যদি তুমি বিকম গ্র্যাজুয়েট হও, যদি তুমি চার্টার অ্যাকাউন্টেন্ট হও, সিএ, এমএ বা এমবিবিএ, এমবিএ বা এমএমএ যদি করতে চাও বা করে থাকো, এবং পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা ম্যানেজমেন্ট যদি ফিনান্সে করে থাকো, তবে তুমি কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। প্রত্যেকে লাইক করে দিও। ওকে ওকে, হ্যাঁ জি ঠিক। অ্যান্ড অবশ্যই ইন্ডিয়ান বললাম আমি, অ্যান্ড এজ তো আমি বলে দিলাম। অবশ্যই ল্যাঙ্গুয়েজ কি, আচ্ছা ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমায় জানতে হবে অবশ্যই করে বেঙ্গলি, ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের জন্য। For your kind information, West Bengal স্টুডেন্টদের জন্য কিন্তু বেঙ্গলি জানতে হবে। কিন্তু এখানে একটা ছোট্ট ইনফরমেশন, এই পরীক্ষাটা কিন্তু তুমি ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের পাশাপাশি এই পরীক্ষাটা অল, মানে I mean all state অল স্টেট থেকে যদি কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারে বা করতে চায় তারা করতে পারে। অর্থাৎ যতগুলো স্টেট আমাদের রয়েছে, আমাদের কান্ট্রিতে রয়েছে, সমস্ত স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করতে পারবে যদি তাদের এই কোয়ালিফিকেশান থেকে থাকে, ঠিক? এদের মধ্যে যদি কোনো কিছু কোয়ালিফিকেশান। ওকে, অ্যান্ড প্রবলেমটা হচ্ছে এখানে এদের কিন্তু কোনো ছাড় নাই, অর্থাৎ এদের কিন্তু 36 বছর যেটা ইউআর রয়েছে সেই 36 বছরই কিন্তু এদের ধরা হয়েছে, এদের কিন্তু কোনো ছাড় নাই, এই 36 বছরটাই এদের এখানে ফিক্সড, এদের ক্যাটাগরি অনুযায়ী কোনো এজের ডিফারেন্স নাই, ঠিক আছে? ওকে, সমাজ মে আয়া, ভেরি গুড। অ্যান্ড এবার আমরা চলে যাব, আমরা এজ বুঝলাম, আমরা এডুকেশনাল কোয়ালিফিকেশন বুঝলাম, আমরা এটুকু বুঝলাম যে বিভিন্ন স্টেট থেকে এটা অ্যাপ্লাই করা যায়। ওকে, মধ্যে কি বাত। এবার আমরা চলে যাব ডিফারেন্ট স্লাইডে, this one. যে স্যার কোয়েশ্চেন কি হয় না হয় এটসেট্রা এটসেট্রা, কোয়েশ্চেন পরীক্ষা তথ্য কি, এক্সাম এখানে হয় preliminary, mains and personality test, মানে ইন্টারভিউ যেটাকে আমরা বলে থাকি। অর্থাৎ তিনটে ধাপ এখানে, একটা হচ্ছে প্রিলিমস, একটা হচ্ছে মেন্স, একটা হচ্ছে পার্সোনালিটি টেস্ট, মোটামুটি WBCS এর মতো, ঠিক আছে? একটা প্রিলিমিনারি এক্সাম হয়, একটা মেন্স এক্সাম হয়, একটা কিন্তু প্রিলিমিনারির সঙ্গে I mean personality test হয়, ঠিক আছে? ওকে, এবার এইগুলো কিভাবে প্রসেসিং হয়, মানে কোয়েশ্চেন প্যাটার্ন, এক্সাম প্যাটার্ন বলা ভালো, সেটা কি স্যার? দেখো, সেটার কথা যদি বলা যায় সেটা হচ্ছে কি, সেটার কথা যদি বলা যায় this one. দেখো, যদি তুমি প্রিলিমসের কথা বলো তাহলে প্রিলিমসে এখানে থাকছে কি, আচ্ছা দেখা যাচ্ছে আশা করি, দেখা যাচ্ছে আশা করি, প্রিলিমসে থাকছে কি, প্রিলিমসে থাকছে তোমার কিন্তু এখানে group A and group B wise category wise ভাগ করা। গ্রুপ এ তে তোমার থাকছে কি, গ্রুপ এ তে থাকছে তোমার English comprehension, English composition, যেটা থাকবে তোমার 50 নম্বরে, 50 নম্বরে English comprehension, sorry composition, general knowledge, current affairs and national international importance, যেটা that is a very very vital point, history of Indian and Indian national movement মানে INM যেটা আমরা জানি, জিওগ্রাফি, রিজনিং, ঠিক আছে, অ্যান্ড কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, আচ্ছা এটার জন্য কিন্তু 50 নম্বর থাকবে, মাথায় রাখবে। And constitution of India with special reference to NITI Aayog, যেটা আগে প্ল্যানিং কমিশন ছিল, ঠিক, and finance commission, finance accountant and audit, এটাও কিন্তু তোমাদের চ্যাপ্টারের মধ্যে থাকবে, I mean সিলেবাসের মধ্যে রয়েছে। ফিনান্স এবং অ্যাকাউন্টেন্ট অডিট যারা কিন্তু পড়াশোনা করেছো তাদেরও কিন্তু এটা এক্সামে থাকবে, ঠিক, যেটা মার্কস কিন্তু 35 নম্বর বলে দিয়েছে। ওকে, এটা গেল গ্রুপ এ, ঠিক, অর্থাৎ গ্রুপ এতে এক্সাম হচ্ছে কত, 135 নম্বর, ঠিক আছে। And group B business mathematics and statistics, এখানে থাকবে তোমার 35 নম্বরের, অ্যান্ড অ্যাকাউন্টেন্সি অ্যান্ড কস্টিংয়ে থাকবে 40 নম্বরের, ঠিক আছে, এখানে তোমার থাকছে 70।
সরি তোমার 40, আর এখানে শুধু 75। তাহলে অলমোস্ট বুঝতে পারছি অন অ্যান অ্যাপ্রক্স নিয়ে আমার 200 নাম্বারের কিন্তু টোটাল এক্সামটা হচ্ছে। অ্যান্ড এখানে সময় পাবে তুমি 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট। এবং প্রত্যেকটা এক্সামের প্যাটার্ন, মানে এই এক্সামের প্যাটার্ন এম এসে হবে, এমসিকিউ এসে হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম? পাক্কি বাত, ক্লিয়ার কনসেপ্ট। যে পেপার জেনারেল পেপার, এটা জেনারেল স্টাডিজের পেপার, গ্রুপ ওয়ানে ইংলিশ অ্যান্ড গ্রুপ ওয়ানের পার্ট এস ওয়ানে ইংলিশ থাকছে, ইংলিশ কম্পোজিশন, অ্যান্ড নেক্সট থাকছে general knowledge, current affairs, national, মানে যাবতীয় জিকের পার্টটা। নেক্সট থাকছে Constitution of India, special reference, NITI Aayog, and তোমার যে পার্টটা তুমি পড়াশোনা করেছো যে ফিনান্স কমিশন, ফিনান্স অ্যাকাউন্টেন্ট অডিট। ঠিক, যেহেতু ওই ডিপার্টমেন্টটাই অ্যাকচুয়ালি তোমার ফিনান্স সংক্রান্ত, ঠিক আছে। আচ্ছা, এটা গেল গ্রুপ বি। এবার business management and statistics, sorry business mathematics and statistics, মানে স্ট্যাট, সিম্পল যে স্ট্যাট থাকে, এবং বিজনেস ম্যাথামেটিক্স। বিজনেস ম্যাথামেটিক্স দেখো নামটার মধ্যে মনে হতে পারে যে কি বড় বড় একটা, বাট বিজনেস ম্যাথামেটিক্স সব থেকে সহজ জিনিস, অনেকটা অনেকটা কিন্তু এলিমেন্টারি ম্যাথের মতো, ঠিক আছে। তো এই ম্যাথ সবাই করতে পারবে, সবাই করতে পারবে যদি একটু গাইড নেওয়া যায়। বিজনেস ম্যাথামেটিক্স আর স্ট্যাটিস্টিক্স, সেখানে থাকছে 35 নাম্বার, অ্যান্ড অ্যাকাউন্টেন্সি অ্যান্ড কস্টিংয়ে থাকছে তোমার এখানে 40 নাম্বার। এবং ওভারঅল গ্রুপ এ এবং গ্রুপ বি মিলিয়ে যেখানে আমরা দেখতে পেলাম 200 নাম্বারে কিন্তু এক্সাম হচ্ছে, এখানে সময় থাকছে কিন্তু আমাদের 2.5 ঘন্টা। যারা দেখছো একটু প্রত্যেকে লাইক করে শেয়ার করে দিও, ওকে। এ গেল preliminary exam. For your kind information, preliminary exam কিন্তু qualified exam, okay, just qualify করতে, qualifying nature, qualifying nature, just qualify করতে হবে, ঠিক আছে, ওকে, বোঝাতে পারলাম, just qualifying nature, okay fine. এবার আমরা আসবো মেন্স এক্সাম। যদি তুমি প্রিলিমিনারিতে কোয়ালিফাই করো তখন তোমায় দিতে হবে মেন্স এক্সাম। এক্সামটা কি? এক্সামটা কি? মেন্স এক্সামে দেখো মূলত তোমার কিন্তু বিভিন্ন পার্ট থাকে, তার মধ্যে একটা হচ্ছে তোমার মেন্স এক্সামের ডেসক্রিপটিভের একটা পার্ট থাকে, একটা ডেসক্রিপটিভের পার্ট থাকে যেটা হচ্ছে 100 মার্কস প্রত্যেকটা পেপারের জন্য, ঠিক আছে, প্রত্যেকটা পেপারের জন্য 100 মার্কস, ওকে ক্লিয়ার। তো প্রত্যেকটা পেপার এই যে পেপার দিয়ে দিয়েছে A B C D E করে, এই যে পাঁচটা পেপার, এই পাঁচটা পেপারে তোমার এক একটা পেপারে 100 হলে তোমার পাঁচটা পেপারে টোটাল 500 মার্কস থাকছে। এই পেপারটা হচ্ছে কম্পালসারি, তোমাকে নিতেই হবে। ঠিক, কি কি পেপার যদি দেখতে চাও, ইংলিশ এসে, মানে ইংলিশ যে এসে আমরা পড়ি, ইংলিশ এসে আমরা সিজিএল টিজিএল দিই, English essay, precis writing and composition, okay.
Bengali, Hindi, Urdu, Nepali, Santali, essay and precis writing and composition, মানে তুমি বেঙ্গলিতেও কিন্তু লিখতে পারবে এখানে, no problem. General knowledge and current অ্যাফেয়ার্সের ওপর ডিপেন্ড করে আরও 100 নম্বর, অ্যান্ড বিজনেস ম্যাথামেটিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্সের ওপরও কিন্তু ডেসক্রিপটিভ থাকছে, অডিটের ওপরও কিন্তু ডেসক্রিপটিভ থাকছে। সোজা কথা ভাই, একটা ইম্পর্টেন্ট কিন্তু আমাদের এখানে জিনিসপত্র কভার করতে হবে, যেখানে থাকছে তোমার English essay, precis writing, composition, সকলে কম বেশি জানো এটা। বেঙ্গলি যেখানে তোমার প্রেসি রাইটিং থাকবে, কম্পোজিশন, সেটাও সকলে করতে পারবে কম বেশি। সমস্যা হবে কোথায়? General knowledge and current affair, এটাতেও সমস্যা হবে না যদি একটুখানি করা যায় তোমার বেসিকভাবে, অবশ্যই তুমি ডেসক্রিপটিভ নামাতে পারবে, no doubt about that. But business mathematics এখানেও খুব একটা সমস্যা না হলেও একটু সমস্যা জায়গা আছে। খুব যেটা সমস্যা হবে সেটা হচ্ছে অডিটিং। অডিটিং, তো এই অডিটিংটা কিন্তু মাথায় ভালোভাবে, it is a very vital chapter, very vital topic বলা চলে অডিটিং। অডিটিং অ্যান্ড এই গেল মেন্সের ডেসক্রিপটিভ পেপার, এখানে তুমি 500 মার্কসে কিন্তু কোয়েশ্চেন, I mean 500 marks তোমার থাকছে 5টা পেপারের জন্য, প্রত্যেকটা পেপারে 100 মার্কস। এবার এটা গেল মেন্স ডেসক্রিপটিভ। এবার আসছি optional paper. This is optional paper, this is optional paper, ঠিক আছে। এই অপশনালের মধ্যে প্রত্যেকটা পেপারে 100 মার্কস, কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপ আছে। তিনটে গ্রুপ মানে কিরকম? গ্রুপ এ দেখতে পাচ্ছ তো, গ্রুপ এ এর আন্ডারে তিনটে কিন্তু সাবজেক্ট তোমার দেওয়া আছে। এই তিনটে সাবজেক্টের মধ্যে তোমাকে একটা সাবজেক্ট চুজ করতে হবে তোমার মনের মধ্যে। এই তিনটে সাবজেক্টের মধ্যে আছে subject macro economics, public finance, Indian financial system, economic principles and Indian economic problems. এই তিনটে সাবজেক্টের উপরে একটা সাবজেক্ট তোমায় চুজ করতে হবে। এটা হচ্ছে গ্রুপ এ, এটা হচ্ছে গ্রুপ এ, ঠিক আছে। অ্যান্ড এই একটা সাবজেক্টের উপরে তোমায় এক্সাম দিতে হবে, this is compulsory. তোমার তিনটের মধ্যে একটাকে চুজ করতে, অ্যান্ড সেটা এক্সাম হবে 100 মার্কসের, ঠিক আছে, ওকে। অ্যান্ড ঠিক সেমভাবে গ্রুপ বিতেও business regulatory framework, cost and management accounting, advances accountancy, এই তিনটের মধ্যেও কিন্তু একটা চুজ করতে হবে, যেটা তোমার এক্সাম হবে 100 নাম্বার। সিমিলারলি গ্রুপ সিতে business management, direct and indirect taxation, this is a totally ট্যালির part একটা, information technology and its application business, এর ওপরে কিন্তু তোমায় একটা চুজ করতে হবে, যেটা মার্কস থাকবে 100 নাম্বার, ঠিক আছে, ওকে। এই হলো মোদ্দা কথা। তো আমি বুঝলাম প্রথম আমাদের প্রিলিমিনারি এক্সাম দিতে হবে, যেটা হবে 200 নম্বরের, 2.5 ঘন্টার সময়, সিলেবাস আমরা দেখলাম। সেটা যদি কোয়ালিফাই করতে পারি তাহলে আমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবো, আমি মেন্স এক্সামে বসবো, যেখানে কিন্তু পাঁচটা পেপারই থাকছে, পাঁচটা পেপারই থাকছে কিন্তু কি, পাঁচটা পেপারই থাকছে কি না 100 marks each paper, 100 marks each, ঠিক আছে।
এটা আমরা কিন্তু করতে পারলাম, বুঝতে পারলাম। দেন যদি এখানে কোয়ালিফাই করি, আমি এখানের পর আমরা কিন্তু কোয়ালিফাই করি মানে কি, এরপরে আমায় কিন্তু অপশনাল পেপার দিতে হবে, যেখানে তিনটে ক্যাটাগরি থাকবে, প্রত্যেকটা ক্যাটাগরি থেকে একজনকে চুজ করতে হবে। ঠিক, একটা সাবজেক্টকে চুজ করবে group A and group B and group C, এই তিনটে থেকে একজনকে চুজ করবে। অর্থাৎ তুমি তিনটে ক্যাটাগরি থেকে তিনজনকে চুজ করলে তিনজনের জন্য 100 করে, অর্থাৎ 3 × 100, 300 নাম্বারে তোমাকে এখানে এক্সাম দিতে হবে অপশনাল পেপারে, ঠিক আছে? ওকে, তাহলে এখানে হলো 300 আর মেন্সে হলো 500, 800, মানে ডেসক্রিপটিভ হলো 500, 800। তো টোটাল 800 মার্কসের তোমায় কিন্তু মেন্স এক্সাম হবে। দেন তোমায় যদি সেখানে ক্লিয়ার করো, তোমায় সরি সেখানে যদি ক্লিয়ার করো তোমায় কিন্তু দিতে হবে পার্সোনালিটি টেস্ট, যেটা আমরা বলি ইন্টারভিউ, ঠিক আছে? এর গুরুত্ব কিন্তু এখানে অনেক। ইন্টারভিউ থাকছে 200 নাম্বার, ইন্টারভিউতে থাকছে 200 নাম্বার, টোটাল যদি বলা যায় 1000 নাম্বারের কিন্তু টোটাল এক্সামটা হলো মেন্স। অ্যান্ড এই 800, 800 প্লাস 200, এই 1000 নাম্বারের ওপরই কিন্তু তোমার মেরিট লিস্ট তৈরি হবে। এই 1000 নাম্বারের ওপরে, 1000 মার্কসের ওপরেই কিন্তু তোমার মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে? এর উপরেই কিন্তু তোমার সিলেকশন। এই হচ্ছে মধ্যে কি বাত, বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম? কোনো জায়গায় কোনো ডাউট? কোনো জায়গায় কোনো ডাউট নাই। এবার গেল যে স্যার এক্সাম বুঝলাম, প্যাটার্ন বুঝলাম, কত সময় বুঝলাম, কে অ্যাপ্লাই করতে পারবে বুঝলাম, কত বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে বুঝলাম। এবার একটা ছোট্ট কথা দিয়ে আমি শেষ করতে চাইছি, স্যালারি কত? যদি স্যালারি বলতে হয় ভাই, 15,000-এর আশেপাশে থেকে অলমোস্ট, মানে স্টার্টিং স্যালারি অলমোস্ট 40,000 আশেপাশে। আমি এটা অ্যাপ্রক্স বলছি, স্টেট গভর্নমেন্টের অ্যাপ্রক্স বলছি। যদি এটা সেন্ট্রালে হতো অনেকটাই বেশি হতো, প্রায় 70-75 অ্যাপ্রক্স। যদিও সেন্ট্রালের এখানে এটা যদি তোমার বেসিক স্যালারি বলছি, এর ওপর ডিএ টিএ সব কিছু চাপবে। তো এই হচ্ছে মধ্যে কি বাত, ক্লিয়ার করতে পারলাম? ক্লিয়ার করতে পারলাম? এই হচ্ছে একদম বেসিক। তো যারা যারা accountant, finance, management, MBA, BBA এই সমস্ত জিনিসপত্র করেছো, যারা পড়াশোনার মধ্যে রয়েছো, তারা এই জিনিসটা কিন্তু গ্রেপ করতে পারো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা নোটিফিকেশন, যেটা স্টেট গভর্নমেন্ট অলরেডি শর্ট নোটিশের মধ্যে দিয়ে দিয়েছে। গ্রুপে দিয়ে দিচ্ছি, আরও একবার বলছি গ্রুপের নাম, সেটা হচ্ছে কি DIBYENDU Dibyendu sir testbook, এখানে যুক্ত হয়ে যাও। আমি গ্রুপে শর্ট নোটিশটা কিন্তু দিয়ে দিচ্ছি। ওকে, শর্ট নোটিশটা আমি দিয়ে দিচ্ছি গ্রুপে, ঠিক আছে? ওকে, অ্যান্ড সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আমরা এখানেই শেষ করছি, আমরা। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা 7টায় একদম রিজনিং ক্লাস। টাটা, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, love you all, take care. অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে।